সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে মেসেজ দেই, ভুলেও এই কাজ করবেন না, ভুলেও না। আপনার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার বাপ আসলেও এই কাজ করবেন না। দেখেন দুইটা ছাদ, <clears throat> মানে দুই পাশে বিল্ডিং এর ছাদ একটা রাখবেন না, অ্যাডজাস্ট করবেন না, এক কথায় অ্যাডজাস্ট করবেন না। এটা কি হয়েছে, আপনার ওই পাশে একটা বিল্ডিং আছে, আর এই এটা দ্বিতীয় যখন ছাদ করে তখন বলছিল মিস্ত্রি যে আপনার দেয়াল একটাই থাক আর ছাদ ছাদটা অ্যাডজাস্ট করে দে। সো অ্যাডজাস্ট করতে যেয়ে দেখেন যে বিপদটা হয়েছে, আপনার ছাদে এখানে তিনবার তিনবার এটা মেরামত করা হয়েছে, তারপরেও কাজ হয় নাই, ছাদ থেকে চুয়ে চুয়ে পানি পড়ে নিচে। ঠিক আছে, সারা জীবন শুনে আসলাম যে টিনের ছাদে ছাদ থেকে বা টিনের যে ঘর আছে সেখান থেকে ছাদে পানি পড়ে, কিন্তু এই construction এ এত ই দেওয়ার পরেও এখানে যে আপনার কনক্রিটের সেগুলো যে পানি পড়ে নিচে, এটা ভাবতেই ভাবতেই পারে নাই। তো যাই হোক, তিনবার এটাকে আপনার এখন তিনবার চলতেছে সংস্কার। এখন এই চাচা আসলে এটা করে যাচ্ছে, এর আগে করছে ভালো হয় নাই। আর এই চাচা বললো যে আমার বিশ বছরের অভিজ্ঞতা, তার জন্য দেখি এটা কি হয়। এখন সে যেটাই করছে আমার কাছে একটু ভালো লাগছে, এটা হচ্ছে একটু ডিপলি খনন করে একটু ভিতরে যে ইয়ে আছে, ফাঁক ফোকার আছে, এটাকে খুদে আপনার একটু ই করে দিচ্ছে আর কি, রড দিয়ে সিমেন্ট দিয়ে দিবে যাতে পানি না পড়ে নিচে। যাই হোক, দেখা যাক কি হয়। কিন্তু এটা সব থেকে বড় মিস্টেক, দুইটা দুই পাশের হ্যাঁ এই ছাদ অ্যাডজাস্ট করে দেওয়া, দেয়াল একটা রাখা, এটা ঢাকা শহরে সব থেকে বেশি করে অনেকে। একটা একজনে আগে করে ফেলছে, পরবর্তীতে আবার বিল্ডিং করে তখন অ্যাডজাস্ট করে। এই এই কাজ ভুলেও।